ওই কাবা ঘরের ন্যাংত ছবিটা উঠছে আর আরবের বাদশা এবং তাদের বংশধররা বসে হাততালি মারচার হাসছে চ্যালেঞ্জ ছুড়ে পড়লাম লেখেলে শুধু গাজা আর ফিলিস্তিন নয় এই সৌদি আরবের আরবেরও এরকম চোখের পানি পড়বে এতেও যুদ্ধে জড়াতে হবে এই হারাম খদ্দের চোখের পানি পড়ে আর এরা বসে নেম তো নাচ দেখছে যে আরবের বাদশা সালমান প্রিন্স হারামের اولاد এই আরব দুনিয়ার জন্য বলার কারণে মুর্শিদাবাদে বাড়ি আমাদের কাটুয়াই থাকে এক হারামের اولاد ডাক্তার আমার বিরুদ্ধে আজকে আমাদের সমাজে দ্রুত গতিতে যেটা ছুটে আসছে যে পাপটা সেটার নাম পরকিয়া স্বামী সৌদি আরবে থাকে স্বামী রিয়াদে থাকে স্বামী কাতারে থাকে কুয়েতে থাকে স্ত্রী পরকিয়ায় জড়িয়ে জড়িত অনেকজন স্বামী ছাড় বউ নিয়ে পালিয়ে গেছে লোকের বউ নিয়ে এসে নিকা পড়ায় আল্লাহ করে বলছি নিকাহ হবে না যতদিন থাকবে জিনা করা হবে যতগুলো বাচ্চা পয়দা হবে হারাম সমাজ ওটাই প্রমোট করছে যদি তোমার মনে হয় এই স্বামীর সঙ্গে আমার ঘর করা যাবে না স্বামী তালাক দিচ্ছে না অথচ তোমার উপর অত্যাচার করছে আপনাকে ইমারাতের শরীয়তে মুর্শিদাবাদে যেখানে ইমারাতের শরীয়ত সেখানে যেতে হবে সেখান থেকে

এই মে আমার পছন্দ আমার তকদিরে থাকলে তুমি আমার কপালে এনে দাও তা না হলে আপনি পাবেন না আপনি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মে হযরতে ফাতেমাতু যহরা رضی আল্লাহ তাআলা عنهاর বিবাহের প্রস্তাব প্রথম যিনি দিয়েছিলেন তিনি হলেন হযরতে উসমান গনী رضی আল্লাহ তাআলা নহু আল্লাহ নবী তিনাকে বলেছিলেন হে উসমান গনী তুমি এত থেকে সুন্দর আর नेक বিবি পাবে আর ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে হযরতে আলী কে বললে তুমি যা

ফোন শুরু করছে আসসালাম আলাইকুম ভালো আছে হ্যাঁ ভালো আছে এরপর কথা শুরু হলো কি খেলে কি খেয়েছো কি তরকারি তোমার মা কি এনে সারা রাত গল্প করে মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ তখন বলছে তোমাদের ওখানে আজান হচ্ছে জি তোমার ওখানে হচ্ছে তাহলে রেখে দিই শোনা নামাজ পড়ো হ্যাঁ নামাজ পড়বো কিন্তু একটা দিবে না যারা দেয় তারা হাসছে বড় কষ্ট লাগে হারাম শব্দ বিয়ে ঠিক হওয়ার পরে যে ছেলে মেয়েরা মোবাইলের দ্বারা কথা বলে জিনা করার সমান পাপ হবে হয় নিকাহ পড়িয়ে দেন ইজাব কবুল করিয়ে দেন তারপরে যদি রাতু কাটাই গুণা নাই কিন্তু ইজাব কবুলের আগে খালি দিন ঠিক হয়েছে মেয়ে দেখতে গেছে দিন ঠিক হবে একটা মোবাইল পাঠিয়েছে সারা রাত মোবাইল আবার সিম ভরে দিয়েছে সারা রাত ওই মোবাইলের দ্বারা সে জিনাই হচ্ছে হাইরে মুসলমান আল্লাহ মাফ করুন এইগুলো শরীয়ত সম্মত ন আপনাকে বলে যাচ্ছে সবাই নিয়ত করুন বেঈমান কাফেরদের আখলাক থেকে সরে আমরা রাসূলের আখলাকের উপর আসব জোরে বলুন ইনশাআল্লাহ কয়েকটা প্রশ্ন আছে এক নম্বর আসসালামু আলাইকুম হুজুর বাংলাদেশের ইসকন সংগঠনের বিষয়ে কিছু বলবেন আমি খবর লিনি আমি মোবাইলে দেখছি যতক্ষণ পর্যন্ত ডিটেইলস খবর না পাবো এই সম্পর্কে আলোচনা করা আমার জন্য শোভনীয় নয় হ্যাঁ বাংলাদেশের ডাক্তার ইউনুস আপনার নজরে কেমন আমি বলি যে বাংলাদেশ হোক আর মিশর হোক কুয়েত হোক কাতার হোক আরব হোক আমিরাত হোক আর ভারতের হোক যিনি ইসলামের পক্ষে কোরআনের পক্ষে আমি তার পক্ষে যদি কোরআন বিরোধী হয় আল্লাহ বিরোধী হয় রসুল বিরোধী হয় তার পক্ষে আমি কোনোদিনই হতে পারবো না যেমন বর্তমানে আপনারা দেখেছেন আমাদের আলেম ওলামারাও দেখছে আমি সেদিনে রাত্রে দেখার পর আমার চোখের পানিতে মুখটা ভিজে গিয়েছিল আমি রুমালের দ্বারা মুখ মুছলাম সৌদি আরবের বাদশাহ সালমান প্রিন্স এ এক হারামের আওলা যদি কোন মলবি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে আমি তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে রাজি আছি আরবের রিয়াদে এমন একটা কনসেপ্ট হয়েছে জানে জেনিফার লোপেজ বলে একটা মেয়ে সে হচ্ছে পপ স্টার আমেরিকা এই মেয়েটা স্টেজ শো করেছে সেখানে গানের এবং স্কেনার যেটা দিয়েছে যেখানে ছবি উঠছে সেটা হচ্ছে কাবা ঘর ওই কাবা ঘরে নেন তো ছবিটা উঠছে আর আরবের বাদশা এবং তাদের বংশধররা বসে হাততালি মারছে আর হাসছে চ্যালেঞ্জ ছুড়ে পড়লাম লেখেলে শুধু গাজার ফিলিস্তিন নয় এই সৌদি আরবের এরকম চোখের পানি পড়বে এতে কেউ যুদ্ধে জড়াতে হবে এই হারাম খদ্দের চোখের পানি পড়বে আজকে ফিলিস্তিন আর গাজা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে আর এই হারাম খররা কোটি কোটি হাজার কোটি টাকা খরচ করে এক একটা কনসেপ্ট করছে এক টাকা খাবার পাঠায় না। নেই

আর এরা বসে নেমত নাচ দেখছে আরবের বাদশা সালমান প্রিন্স হারামের আওলা এই আরব দুনিয়ার জন্য বলার কারণে মুর্শিদাবাদে বাড়ি আমাদের কাটওয়াই থাকে এক হারামের আওলা ডাক্তার আমার বিরুদ্ধে বলেছিল সে মনে করেছিল আমি পপুলারিটি পাব আজকে বর্তমানে এই বাংলাদেশ থেকে শুরু করে ভারতে যে বক্তা ইয়াসিনকে গালি দিতে পারবে সেই বক্তাই ভাইরাল হয় দেখতে পাচ্ছি যে লোকটা আমাকে আপনি কালকে ফেসবুকে গালি দেন দেন আপনাকে লোকে চিনে যাবে এই লোকটা ইয়াসিনকে গালি দিল আমি আজকে নয় এক মাস আগে বলেছিলাম লেবানন জড়াবে জড়িয়ে গেছে তারপরেই বলেছিলাম ইরান জড়াবে ইরান জড়িয়ে গেছে গোটা মিডল ইস্টে এই চিংড়ি জড়িয়ে বড় কষ্ট লাগে ডাক্তার ইউনুস যদি আল্লাহর পক্ষে হয় রাসূলের পক্ষে হয় ইসলামের পক্ষে হয় আমি তিনার পক্ষে মাথায় রাখি যদি আলেম বিরোধী হয় কোরআন বিরোধী আল্লাহ হয় তা আমি উনার বিপক্ষে ইউপিতে মসজিদে আগুন জ্বালিয়েছি আমি আপনাকে আগে বলেছি এখন 500 বছর আগেকার মসজিদের তলায় মন্দির খুঁজে পাচ্ছি সার্ভে করার জন্য কোর্ট ইজাজত দিচ্ছে আমি বলছি আমি যদি কলকাতা হাইকোর্টে গিয়ে একটা যদি কাগজ দাখিল করি যে আমি দেখতে চাই মায়াপুর ইস্কন মন্দিরের নিচে মসজিদ আছে আমি সার্ভে করতে চাই আমাকে হুকুম দিবে বড় কষ্ট লাগে আমি দেখতে চাই আমি যদি বলি মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ির নিচে মসজিদ আছে আমাকে কি সার্ভে করতে দিবে আমরাও তো দাবি করতে পারি এগুলো ফজুল দাবি আর ভারতে এক শ্রেণীর উস্কানি দিচ্ছে আর এর পেছনে আরএসএস এর একটা বড় অংশ হাত রেখেছে যে উস্কানি দাও আর এই ভারতের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাও কিন্তু ইনশাআল্লাহ পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম আমরা ভাই ভাই আমরা পড়েছি আমরা

বিকালবেলায় বেলায় জলসাই বের হয় হেঁটে আসি তখন আমাকে কি বলে জানে হুজুর একটা বিসমিল্লা করে যান বন্ধুত্ব মাহাতা করুণার সময় চারশো ফ্যামিলির কাছে খাবার পৌঁছেছিলাম আমার গ্রামে আমি সর্বপ্রথম লিজিয়াদের করেছি ওই দাস এবং বাগদিদের করেছি এদের কাছে আগে পৌঁছাও এরা আমার কাছে সংখ্যালঘু এটা ইসলাম